কুড়িগ্রাম রাজারহাটের বাদিয়ারছড়া গ্রামের কুদ্দুস মিয়ার ছেলে রেজাউল করিম ২০০৩ সালে হঠাৎ করে নিখোঁজ হয়। অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান মেলেনি। সময়ের সঙ্গে পরিবার প্রায় আশা ছেড়েই দিয়েছিল, কিন্তু দীর্ঘ ২২ বছর পর গত শনিবার নিজ বাড়িতে ফিরে আসেন রেজাউল করিম। হারিয়ে যাওয়া সন্তানকে পেয়ে আবেগে ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। এক নজর দেখতে বাড়িতে ভিড় করেন পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা।
আমার জন্মের আগে আর কি হারাই গেছে। তো আমি ছোট থেকে বড় হয়েছি, অনেক নাম শুনছি, পরে অনেক খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করার পরেও ওনাকে কোনো সন্ধান মিলে নাই। তো কালকে হচ্ছে হুট করে 12টার দিক হচ্ছে আমরা যখন বাড়িতে শুয়ে আছি, ওই সময় একজন ডাকতেছে। পরে আসলাম, এসে দেখি গ্রামবাসী সবাই এসেছে। ওনার দাদার কবরের ওখানে এসে কান্না করতেছে। পরে ওনার চাচি যিনি, উনি আসে মানে জড়াই ধরছে। পরে যে এতদিন পর কোথা থেকে আসলি, পরে উনি বললো যে আমি এতদিন পর আমাকে মানে আগেই ভারতে পাচার করা হয়েছে। পরে ভারতে উনি কাজ করছে, কাজ করার পর কোনো পারিশ্রমিক দেয় নাই, ওখানে ঠিক মতো খাওয়া দাওয়া করে মানে করায়নি ওনাকে। তো ওখান থেকে কোনো একভাবে উনি পালায় বাংলাদেশ আসছে।
ভাতিজা হয় দেওরের ছেলে, তাই ছোটকালে হেরে গেছে, এখন তাই চলি এসছে। তার এখন নিরাপত্তার মতন তুমি সরকার আমাকে সাহায্য করেন এই ছেলেটার কাছে।
আর নিখোঁজ হওয়া রেজাউল করিম জানান, তাকে ফুসলিয়ে সীমান্ত পার করে ভারতে নিয়ে যাওয়া হয়। সেখানে একটি গরুর খামারে বন্দি করে রাখা হয়। সেখানে কাজ করালেও কোনো টাকা পয়সা দেওয়া হতো না তাকে।
2003-4 সালে আর কি মনে নেই, 3-4 সালের মধ্যে আমি বাংলাদেশ থেকে ভারত চলে গেছি, যশোর। তা ওই যে লরিগুলো থাকে না, বাস, ট্রাক্টর, ওই ট্রাক্টরে চড়ে চলে গেছি। ওখান থেকে আমি চলে যাই মালদা ডিস্ট্রিক্টে। ওখানে ভিক্ষা করে স্কুলে পড়েছি 9 পর্যন্ত। বলছে এখন কাজ করে খা, ওই একটা কাজ দেয় না। বাংলাদেশের নাগরিক, কোনো I card নেই, কিছু নেই, কাজ নেই। নিয়ে অনেক টাকা জোগাড় করে ছুঁয়ে আমি চলে আসছি সাতক্ষীরা, উত্তর 24 পরগনা। ভোটারের টাকা দিয়ে চলে আসছি। তারপর আমি বাংলাদেশের নাগরিক হই, জন্ম সার্টিফিকেট পাই, I card পাই, যে কোনো একটা কাজ পাই, সরকারের কিছু সাহায্য চাইছি।
সংশ্লিষ্ট ইউনিয়নের জনপ্রতিনিধি জানান, চাকিরপশার ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের বাদিয়ারছড়ার বাসিন্দা রেজাউল করিম নামের এক ব্যক্তি নিখোঁজ হয়। ট্রাকে করে ১০ বছর বয়সে ভারতে চলে যায়। গত কয়েকদিন নিখোঁজ রেজাউল বাড়িতে ফিরে আসে। তবে তার জন্ম নিবন্ধন সহ সব ধরনের প্রশাসনিক ও মানবিক সহযোগিতার আশ্বাস দেন এই জনপ্রতিনিধি।
আমি গতকালকে জানতে পারি যে আমার চাকিরপশার ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে বাদিয়াছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে বাড়ি রেজাউল নামের একটি ছেলে আজ থেকে ২৫ বছর আগে ১০ বছর বয়সেই সে ট্রাকে করে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যায়। তো গত কয়েকদিন আগে ইন্ডিয়া থেকে আবার বাড়িতে অর্থাৎ বাংলাদেশে ফেরত আসে। তো তার আমরা আমাদের ইউনিয়ন পরিষদ থেকে তার জন্ম নিবন্ধন সহ সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
এদিকে ২২ বছর পর হারিয়ে যাওয়া ছেলেকে ফিরে পেয়ে আনন্দ আর আবেগে ভাসছে পুরো পরিবার। তবে সীমান্ত পাচার ও মানব পাচারের ঘটনায় আতঙ্কিত তারা। সোহেল রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.